বাড্ডার শিক্ষার্থী পুলিশ পাল্টাপাল্টি ধাওয়া, রাবার বুলেটে আহত দশ। জানাবো কোটা বিরোধী আন্দোলন, তারেক রহমানের জরুরি বার্তা। জানাবো বিশ্ব মিডিয়ায় গুরুত্ব পাচ্ছে বাংলাদেশে কোটা আন্দোলনে সহিংসতা। এবং সর্বশেষ জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের দুই দিনের কর্মসূচি ঘোষণা, কোটা সংস্কার আন্দোলনে গণতন্ত্র মঞ্চের সমর্থন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাড্ডা শিক্ষার্থী পুলিশ পাল্টাপাল্টি ধাওয়া, রাবার বুলেটে আহত দশ। রাজধানী মেরুল বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে তারা এই অবস্থান নেন। পরে শিক্ষার্থীদের সড়ক থেকে সরিয়ে দিতে গেলে পুলিশের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এই সময় পুলিশ কেদানি গ্যাস ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। পরে বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে আন্দোলনকারীদের দিকে রাবার বুলেট ছুড়ে পুলিশ। এতে অন্তত দশ জন আন্দোলনকারী আহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনায় মেরুল বাড্ডা এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। শিক্ষার্থী পুলিশ পাল্টাপাল্টি ধাওয়ার সময় সেখানে বেশ কয়েকটি দোকানপাট স্থাপনায় ভাঙচুর করা হয়েছে বলে জানা গেছে। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে পুলিশ কানাডিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের ভেতরে ঢুকে যায়। তবে বাইরে আন্দোলনকারীরা অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে রেখেন। পরে বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে আন্দোলনকারীদের দিকে রাবার বুলেট ছুড়ে পুলিশ। এতে অন্তত দশ জন আন্দোলনকারী আহত হয়েছেন বলে জানা গেছে। চলমান কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগের হামলা, সাধারণ শিক্ষার্থীদের হত্যা এবং ঢাবি প্রশাসনের নির্দেশে শিক্ষার্থীদের ওপর পুলিশের নির্বিচার হামলার প্রতিবাদে এই কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার রাত পৌনে আটটায় সংগঠনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে এই কর্মসূচি ঘোষণা করেন। ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার হাসপাতাল ও জরুরি সেবা প্রতিষ্ঠান ছাড়া সব বন্ধ ঘোষণা করা হয়। এছাড়া রাস্তায় অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যানবাহন চলবে না বলেও জানানো হয়। ফেসবুক পোস্টে বলা হয়, শিক্ষণীয় বা শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াটের ন্যক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছে। কোটা বিরোধী আন্দোলন, তারেক রহমানের জরুরি বার্তা। কোটা কখনো মেধার বিকল্প হতে পারে না। এই অন্যায্য কোটার কারণেই দক্ষতা এবং মেধার পরিবর্তে জনপ্রশাসন সম্পূর্ণ দুর্নীতি নির্ভর হয়ে পড়েছে। জনপ্রশাসনে চলমান বৈষম্য আর অনাচারের বিরুদ্ধে কোটা সংস্কারের দাবিতে সারা বাংলাদেশের ছাত্র, তরুণ শিক্ষার্থী আবারও রাজপথে নামতে বাধ্য হয়েছেন। অথচ ন্যায্য দাবি মেনে না নিয়ে খুনি হাসিনা নিরস্ত্র ছাত্র ছাত্রীদের ওপর পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়েছে।
বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কোটা সংস্কার আন্দোলনকারীদের বীরোচিত অভিনন্দন জানিয়ে তিনি বলেন, আপনারা খুনি হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে সাংবিধানিক অধিকার আদায়ের লড়াই অব্যাহত রেখেছেন, আপনাদেরকে বীরোচিত অভিনন্দন। তিনি বলেন, নিরস্ত্র শিক্ষার্থীদের উপর আওয়ামী হানাদার বাহিনী সশস্ত্র হামলায় সারা দেশে এ পর্যন্ত কমপক্ষে সাতজন শিক্ষার্থী শহীদ হয়েছেন, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সারা দেশে শত শত শিক্ষার্থীকে নির্মম নির্দয়ভাবে আহত করা হয়েছে। বর্বরোচিত এই হত্যাকাণ্ডের জন্য ক্ষমা না চেয়ে উল্টো বিএনপির কেন্দ্রীয় অফিসে তল্লাশি চালিয়ে খুনি হাসিনা শিক্ষার্থীদের ন্যায্য দাবিকে রাজনৈতিক রং দিতে চায়। তবে হাসিনার ষড়যন্ত্রে আন্দোলনরত শিক্ষার্থী কিংবা দেশবাসী সজাগ এবং সচেতন। তারেক রহমান বলেন, আওয়ামী লীগের হানাদার বাহিনীর হামলায় যারা আহত বা হতাহত হয়েছেন তারা আমার আপনার প্রিয় ভাই বোন কিংবা সন্তান। তারা নিজেদের সাংবিধানিক অধিকার নিশ্চিত করার দাবি নিয়ে রাজপথে নেমেছিল। মানবিক মর্যাদা নিয়ে একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীনভাবে সম্মানের সঙ্গে বাঁচতে চেয়েছিল। স্বাধিকার আর সম্মান নিয়ে বাঁচতে চাওয়াই কি তাদের অপরাধ? কেন আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর এমন বর্বরোচিত হামলা চালানো হলো? আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর কেন গুলি চালানো হলো? হাসিনার জঙ্গি বাহিনীর আক্রমণে শহীদ প্রতিটি ছাত্রছাত্রী ছিল তাদের নিজ নিজ পরিবারের এক একটি স্বপ্ন, রাষ্ট্রের সামনে একটি সাফল্যের সম্ভাবনা। সুতরাং একজন শিক্ষার্থীকে হত্যা করে শুধু একজন ব্যক্তিকে হত্যা করা হয়নি, একটি পরিবারের স্বপ্ন ভেঙে দেওয়া হয়েছে, এক একটি পরিবারকে পথে বসিয়ে দেওয়া হয়েছে। তারেক রহমান বলেন, বিনা ভোটে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রাখতে রক্তপিপাসু হাসিনা এভাবে আর কত মানুষের জীবন কেড়ে নেবে, আর কত পরিবারের স্বপ্ন কেড়ে নিলে খুনি হাসিনার রক্তের নেশা মেটবে। সারা দেশের প্রিয় তরুণ শিক্ষার্থী, ছাত্র ছাত্রী, ভাই ও বোনেরা, আমি এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। হতাহতদের পরিবার এবং স্বজনদের শোক ও সন্তপ্ত পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা, শোক ও সমবেদনা। আল্লাহর দরবারে শহীদদের মাগফিরাত কামনায় বিএনপি সহ বাংলাদেশের পক্ষের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষ থেকে বুধবার বাদ জোহর সারা দেশে গায়েবী জানাজা না নামাজ অনুষ্ঠিত হয়েছে। প্রিয় দেশবাসী, একজন শহীদের সন্তান হিসেবে, স্বাধীনতার ঘোষকের সন্তান হিসেবে, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি বিশ্বাস করি, আমার দল বিএনপি বিশ্বাস করে চাকরি চাকরির ক্ষেত্রে ছাপ্পান্ন পার্সেন্ট কোটার বিদ্যমান অবস্থা বা ব্যবস্থা আমাদের মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা এবং সাম্য বিরোধী। কোন সভ্য রাষ্ট্র ও সমাজের শাসন প্রশাসন দা, চাপাতি, কুড়াল কিংবা হেলমেট বাহিনী দিয়ে চলতে পারে না। জ্ঞানভিত্তিক রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণ করতে হলে, বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে মেধাভিত্তিক শাসন প্রশাসনের বিকল্প নেই। এই কারণেই সরকারি চাকরিতে পাঁচ পার্সেন্টের বেশি কোটা রাখা কোনোভাবেই যৌক্তিক নয়। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি কথা দিচ্ছি, জনগণের রায়ে বিএনপি আবারও সরকার গঠনের সুযোগ পেলে সংবিধানের উনত্রিশ বিধির আলোকে অবশ্যই কোটা সংস্কারের যৌক্তিক এবং ন্যায্য দাবি মেনে নেওয়া হবে, বাস্তবায়ন করা হবে। প্রিয় দেশবাসী, রাজপথে আন্দোলনকারী শিক্ষার্থীদের কেউ আপনার আমার আমাদের ভাই বোন কিংবা সন্তান স্বজন। সুতরাং তারুণ্যের ন্যায্য অধিকার আদায়ের চলমান এই লড়াইকে সফল করতে অভিভাবক হিসেবে অবশ্যই আমাদের সমর্থন সহযোগিতা অব্যাহত থাকবে।
বাংলাদেশের পক্ষের শক্তির কাছে আমার আহ্বান, আমাদের ভাই বোন, সন্তান কিংবা স্বজনদের ন্যায্য দাবি আদায়ে তাদের পাশে থাকুন, তাদেরকে সাহস দিন, সহযোগিতা করুন। আওয়ামী লীগের হানাদার বাহিনীর নৃশংসতার বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলতে আন্দোলনকারীদের সাহস দিন। স্লোগান তুলুন, ফয়সালা নয় আদালতে, ফয়সালা হবে রাজপথে। তারেক রহমান বলেন, বারবার প্রমাণিত হয়েছে খুনি হাসিনার হাতে কেউ নিরাপদ নয়, এমনকি দেশের স্বাধীনতাও নিরাপদ নয়। মিথ্যাবাদী প্রতারক হাসিনার কবল থেকে রাষ্ট্র ক্ষমতা উদ্ধার করে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে না পারলে ছাত্র, শিক্ষক কিংবা পেশাজীবী কারো কোনো দাবি আদায় হওয়া সম্ভব নয়। সুতরাং দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষাই হোক এই মুহূর্তে স্লোগান। এক দফা এক দাবি, খুনি হাসিনার পদত্যাগ। কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সমর্থন বিএনপির। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা আগামীকালের কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সমর্থন জানিয়েছে বিএনপি। এই সময় তিনি দেশের আপামর জনসাধারণকে কমপ্লিট শাটডাউন কর্মসূচি সর্বাত্মকভাবে পালনের জন্য আহ্বান জানান। রিজভী বলেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ ও সশস্ত্র ছাত্রলীগের হিংস্র আক্রমণে সাতজন শহীদ হয়েছেন। এছাড়াও আজও আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের বা ছাত্রছাত্রীদের উপর র্যাব, পুলিশ, বিজিবি ও সোয়াতের ব্যাপক হামলায় অনেকে আহত হয়েছেন। এই ন্যক্কারজনক রক্তাক্ত ঘটনায় আজ বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরিতে কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা আগামীকাল আঠারো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন জানানো হয়েছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াটের ন্যক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে কর্মসূচি পালন করা হবে। এতে বলা হয়, শুধুমাত্র হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশে প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আগামীকালের কর্মসূচি সফল করার আহ্বান জানানো হয়। অভিভাবকদের উদ্দেশ্য করে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে দেশের আপামর জনসাধারণের। বিশ্ব মিডিয়ায় গুরুত্ব পাচ্ছে বাংলাদেশে কোটা আন্দোলনের সহিংসতা। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের সহিংসতার খবর গুরুত্ব প্রচার করছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। Al Jazeera, B B C, Reuters, the Guardian, Anadolu Agency, Associated প্রেসের মতো প্রভাবশালী সংবাদ মাধ্যম ও বার্তা সংস্থাগুলোর ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে প্রচার করা হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের খবর। বিশেষ করে গত মঙ্গলবার কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে ছয়জন নিহত এবং তারপর দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা আসলে সেই খবর জায়গা করে নেয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে।
এগুলোর মধ্যে রয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা, তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি, ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি, the guardian বার্তা সংস্থা রয়টার্স, যুক্তরাষ্ট্রের New York Times, Voice of America বার্তা সংস্থা এপি, জার্মান সংবাদ বা প্রচার মাধ্যম ডয়চে ভেলে, ভারতের N D T V, Indian Express, India Today, Hindustan Times, the Telegraph, Times of India, Deccan Herald, Pakistani সংবাদ মাধ্যম ডন প্রভৃতি। এর মধ্যে Al Jazeera, Reuters, A P, Indian Express, Deccan হেরাল্ডের মতো সংবাদ মাধ্যমগুলো কোটা সংস্কার আন্দোলনে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে উঠে এসেছে আন্দোলনকারীদের উপর হামলা, সহিংসতা, প্রাণহানি ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের খবর। আল জাজিরার সর্বশেষ প্রতিবেদনটিতে শিরোনাম করা হচ্ছে Bangladesh students defy orders, occupy universities as the tension spiral, অর্থাৎ সারা দেশে অমান্য করে বিশ্ববিদ্যালয়গুলো দখলে নিল বাংলাদেশের শিক্ষার্থীরা, বাড়ছে উত্তেজনা। বিবিসির প্রতিবেদনে শিরোনাম করা হয়েছে deadly unrest over job quotas grips Bangladesh, যার অর্থ চাকরির কোটা নিয়ে মারাত্মক অস্থিরতা বাংলাদেশকে গ্রাস করেছে। রয়টার্স তাদের সর্বশেষ প্রতিবেদনে শিরোনাম করেছে Bangladesh shuts universities college indefinitely but protest mount. আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও ঝড় তুলেছে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন। ফেসবুক এবং এক্সে কয়েকদিন ধরেই trending quota reform, protest, quota movement, students under attack হ্যাশট্যাগুলো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।